নাইট ক্রিম ইউজ করে স্কিনটা পাতলা করে ফেলেছেন, স্কিনটা জ্বলে গিয়েছে, স্কিনের রগ দেখা যায়, cosrx এর এই দুটো প্রোডাক্ট চিনে না বর্তমানে বাংলাদেশে এমন কোনো মেয়ে আছে বলে আমার মনে হয় না।
বলবো cosrx এর অ্যাডভান্স স্নেইল 96 মিউসিন পাওয়ার এসেন্সটা নিয়ে। এটার মেইন ইনগ্রেডিয়েন্ট হচ্ছে snail mucin, যেটাকে কিনা শামুকের লালা বলা হয়। প্রোডাক্টটা কেনার আগে আপনারা অবশ্যই চেক করে নেবেন এটা অরিজিনাল কিনা, কারণ এটা এত বেশি ভাইরাল হয়ে গিয়েছে যাতে করে আপনারা খুব ইজিলি অরিজিনালটা চিনতে পারেন। প্রোডাক্টটার ভালো একটা দিক হচ্ছে এটার মধ্যে তেমন কোনো স্মেল নেই।
এখন আমি আলোচনা করব কাদের জন্য এই প্রোডাক্টটা খুব ভালো কাজ করবে। যারা নাইট ক্রিম ইউজ করে স্কিনটা পাতলা করে ফেলেছেন, স্কিনটা জ্বলে গিয়েছে, স্কিনের রগ দেখা যায় এবং স্কিন পাতলা হয়ে যাওয়ার কারণে ছোট ছোট গুড়ি গুড়ি বাম্পস উঠেছে ফেসের মধ্যে, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো কাজ করবে স্কিনটা রিপেয়ার করার জন্য। এই দুটো প্রোডাক্ট একসাথে ইউজ করলে আপনাদের স্কিন রিপেয়ার করতে অনেক বেশি হেল্প করবে। সো যারা নাইট ক্রিম ইউজ করেছেন, নাইট ক্রিম ইউজ করার কারণে স্কিনটা পাতলা করে ফেলেছেন, তারা কিন্তু চোখ বন্ধ করে এই দুটো প্রোডাক্ট ইউজ করতে পারবেন। আপনাদের যদি সি ফুডে অ্যালার্জি থেকে থাকে, যেমন কাঁকড়া, চিংড়ি মাছ এবং আদার সি ফুডে কোনো অ্যালার্জি থেকে থাকে, তাহলে এই দুটো প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য ভুলেও না। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা নেক্সট আর কোন ধরনের প্রোডাক্টের রিভিউ আমার কাছে দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।